নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna blog and cooking চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, সাদা শুক্তো। তাই কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো কিভাবে রান্নাটা হচ্ছে। প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি, টুকরো করা কলা, আলু, ডাঁটা, গাজর, বড়ি আর বেগুন নিয়ে নিয়েছি। আর একটা আমি বাটিতে নিয়ে নিয়েছি কালো সর্ষে, পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। আর আদাও দিয়ে দিয়েছি কয়েক টুকরো। পেস্ট করে নিয়েছি সাদা শুক্তো, তাই আপনারা চাইলে সাদা সরষেও দিতে পারেন। এরপর কড়াইয়ে আমি তেল চাপিয়ে দিয়েছি। এরপর একে একে সব সবজিগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে নেব লাল লাল করে। এরপর এগুলো নামিয়ে নেব। এরপর কলাগুলোকে ভেজে নেব। কলাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর বড়িগুলো ভেজে নেব। বেশি বড়ি দিইনি, আমি কয়েকটাই বড়ি দিয়েছি। এরপর আমি গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো ভেজে নিলাম। এরপর ডাঁটাগুলো ভেজে নেব। সব একে একে আমি ভালো করে ভেজে নেব। ভাজলে রান্নাটা অনেকটা টেস্টি হয়। বেগুনগুলো এবার ভেজে নেব। আপনারা শুক্তো করলে সব কিছু ভেজে নেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি করলাটাকে স্কিপ করলাম, আজকে করলা দেব না শুক্তোতে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন।
এরপর দিয়ে দেবো ওই বেটে রাখা পেস্টটা। আমি কিন্তু কোনো হলুদ অ্যাড করবো না আজকে। এরপর দিয়ে দেবো আলুগুলো। আর আলুগুলো তো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই। এরপর আমি এটাকে নাড়াচাড়া করব। আমি একদম সিম্পলভাবে করেছি। এরপর দিয়ে দিলাম ওই পেস্টটা জলে গুলে সেই জলটা। এরপর দিয়ে দেবো দুধ। আমি প্যাকেট দুধ দিয়েছি। আমি খুব বেশি জল দেবো না, একটু পরিমাণ জল দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো বড়িগুলো। ফুটে এসছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। তো ফুটতে থাকুক। এরপর আমি একটা বাটিতে কয়েকটা মৌরি ভেজে নেব। মৌরিটা ভেজে পরে ওইটার উপরে ছড়িয়ে দিলে অনেকটাই টেস্টি হয়। এরপর আমি আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, তাই বেগুন আর কলাটা দিয়ে দিলাম। প্রায় আমার হয়ে এসছে। এরপর মৌরি গুঁড়োগুলো ছড়িয়ে দিলাম। রান্না প্রায় আমার কমপ্লিট। আজকের এই সুন্দর একটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একটু গাওয়া ঘি অ্যাড করলাম। এরপর নামিয়ে নেব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রান্নাটা কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিয়ে আসছি নেক্সট একটা ব্লগ। Thank you.